মা আসার পর থেকে মাই রান্না করে, তাই আমি আজকে ভাবলাম আমি আমার মতো করে একটু রান্না করে খাওয়াই। হাই এভরিওয়ান, আমি রিঙ্কু, আমার নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। তো আমি যেগুলো আমার যে খাবারগুলো ওরা পছন্দ করে আমি আজকে সেই খাবারগুলোই রান্না করব। তো রান্না করব হচ্ছে রোস্ট রান্না করব, আর হচ্ছে ডিম ভুনা করব, আর পোলাও রান্না করব। তো প্রথমে ডিম ভুনা করার জন্য আমি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম হচ্ছে ডিম। তো একটু লবণ দিয়ে ডিমগুলো ভেজে নিচ্ছিলাম। প্রথমে একটু লবণ দিয়েছি, তারপর ডিমগুলো দিয়েছি। তো ডিমটা আমি ভালো করে এই যে ভেজে তুলে নিচ্ছিলাম। তো ডিমটা ভুনা করব। তো ডিমটা ভেজে তুলে নিয়ে এখন হচ্ছে আমি কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালো করে ভেজে নেবো। ভেজে তারপরে হচ্ছে তোমার এখানে দিয়ে দেবো হচ্ছে আমি বাদবাকি মশলাগুলো। তো আজকে নারকেলের দুধ দিয়ে হচ্ছে রান্নাটা করব। তো আমি এখানে আর রসুন, তারপরে মরিচ আর হচ্ছে জিরা বাটা দিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গিয়েছে। তো দিয়ে আমি ভালো করে যে কষিয়ে নিচ্ছিলাম, দিয়ে দিলাম একটু Kashmiri red chilli powder just কালারের জন্য। আর হচ্ছে তোমার এখন দিয়ে দেবো হচ্ছে হলুদ। তো দিয়ে এখন ভালো করে হচ্ছে কষাবো। তো কষানো হয়ে গিয়েছে, এখন একটু নারকেলের দুধ দিয়ে আমি আরও কিছুটা সময় কষিয়ে নেব। তো নারকেলের দুধটা দিয়ে আরও কিছুটা সময় কষিয়ে তারপরে হচ্ছে আমি এখানে ডিমগুলো দেবো। তো আমার কষানো কিন্তু হয়ে গিয়েছে, একদম ভালো করে কষিয়ে নেবো তেল ওঠা পর্যন্ত। তো কষানো শেষ, এখন দিয়ে দিলাম ডিমগুলো। ডিমটা দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছিলাম। এখন দিয়ে দেবো নারকেলের দুধটা দিয়ে। নারকেলের দুধটা দিয়ে আমি জাল করে নামিয়ে নিলে হয়ে যাবে। আর এটা হাঁসের ডিম দিয়ে বেশি করলে বেশি ভালো হয় নারকেলের দুধ দিয়ে, যেহেতু না হাঁসের ডিম ছিল না তাই মুরগির ডিম দিয়েই করে ফেললাম। তো আমার ডিম রান্না শেষ, এখন হচ্ছে পোলাও রান্না করব। তো আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। ভেজে তারপর হচ্ছে আমি পোলাও চাউলটা দিয়ে দেবো এখানে। আর পোলাও চাউলটা আমি ভিজিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম ঝরঝরা করে। এখন হচ্ছে আমি পোলাও চাউলটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে হচ্ছে ভেজে নেব। তো পোলাও চাউলটা দিয়ে একটু ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম হচ্ছে আদা আর রসুন। তো আদা রসুন দিয়ে একটু দিয়ে দিলাম ঘি, দিয়ে এখন ভালো করে আমি ভেজে নেব। তো ভালো করে অনেকটা টাইমই ভেজে নিতে হবে। তো একদম ঝরঝরা হওয়া পর্যন্ত ভাজতে হবে, কারণ পোলাও চাউল যত বেশি ভালো ভাজা হবে তত হচ্ছে খেতে ভালো হবে। তো আমার চাউল ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ফুটন্ত জলের ভিতরে চাউলটা দিয়ে দিলাম। যে পরিমাণে চাউল তার ডাবল জল নিয়েছিলাম। দিয়ে দিলাম একটু দুধ। তো পোলাওতে কিন্তু দুধ দিলে অনেক মজা হয় খেতে, তো যার কারণে আমি দিই। তো একটু দিয়ে দিলাম হচ্ছে লবণ দিয়ে দিলাম, তারপরে তোমার চিনি দিয়েছি, কিশমিশ দিয়েছি। এখন হচ্ছে আমি একটু না নেড়ে চেড়ে ভাতটা মোটামুটি হয়ে গিয়েছে, আশি পার্সেন্ট হয়ে গেছে। এখন হচ্ছে আমি ভাপে বসিয়ে দিলাম। এক পাশে ভাপে বসিয়ে দিয়ে আমি হচ্ছে এপাশে মাংসগুলো ভেজে নিচ্ছিলাম, রোস্ট রান্না করব। তো রোস্ট রান্না করার জন্য মাংসটা আমি মানে একটু লবণ আর হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডারটা মেখে হচ্ছে ভেজে নিচ্ছি। এখানে কেউ চাইলে ফুড কালারও দিতে পারো, কিন্তু ফুড কালারটা আমার ভালো লাগে না। আমি কাশ্মীরি রেড চিলি পাউডার অথবা মরিচের গুঁড়ো থাকলে আমি হচ্ছে মেখে নিই একটু কালারের জন্য। তো মাংসগুলো কিন্তু আমি এই যে একে একে সব ভেজে নিচ্ছিলাম। একটা মুরগি এখানে আমি নিয়েছি, তো মুরগিটাই যে ভেজে নিচ্ছিলাম। তো মুরগি মোটামুটি মিডিয়াম ভাজতে হবে, একদম বেশিও ভাজবো না, একদম কম না, মিডিয়াম ভেজে নেব। আর মাংসটা একটু ভেজে নিলে কিন্তু রোস্টটা অনেক ভালো হয়। তো মাংসটা ভাজা শেষ, এখন হচ্ছে মাংসটা আমি এই যে উল্টে পাল্টে তুলে নিচ্ছিলাম।
আর রোস্টটা আমার রিয়নও খুব পছন্দ করে। আর দেখা যায় একদিন মাই রান্নাবান্না করছে, তো তাই ভাবলাম আজকে একটু আমি যেগুলো আমার যে রান্নাগুলো তাদের পছন্দ তাই একটু রান্নাবান্না করে দিচ্ছিলাম। তো আমি এই যে মাংসটা ভেজে রেখে এখন পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমি বাটা দিব না, একটু বেশি করেই পেঁয়াজ দিয়ে আমি হচ্ছে ভেজে নিলাম। তো একটু লবণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা দিয়ে আমি দিয়ে দিলাম জল, একটু ভেজে জল দিয়ে দিলাম। জল দিয়ে দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ বাটা। কাঁচামরিচ বাটাটা দিয়েও আমি কিছুটা সময় এই যে কষিয়ে নিচ্ছিলাম। তারপরে দিয়ে দিলাম হচ্ছে রোস্টের মশলা, রেডি যে রোস্টের মশলাটা থাকে ওটাই দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মাংসটা দিয়ে আমি আস্তে আস্তে করে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেবো। আর রোস্টের মশলাটা থাকাতে কি দেখা যায় রোস্টটা রান্না করা অনেক সহজ এবং খেতেও অনেক মজা হয়। আর দেখা যায় রোস্টের মশলা বানিয়ে রান্না করা অনেকটা ঝামেলা, তো যার কারণে রেডি রোস্টের মশলাগুলো থাকলে রান্না করতে অনেক সুবিধা হয়। আর দিয়ন দেখা যায় রোস্টটা পছন্দ করে, যার কারণে মশলাটা আনাই থাকে। তো এই যে উল্টে পাল্টে আমি ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। তো মাংসটা মোটামুটি ভালো কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি দুধ দিয়ে দেবো। তো আমি দুধ, গরুর দুধ জাল করে ঠান্ডা করে রেখেছি, দুধটাই দিয়ে দিচ্ছিলাম। তো দুধটা দিয়ে আমি এখন জাল করে নিলে আমার রোস্ট রান্না শেষ। একদম সহজ আমার কাছে মনে হয় রোস্ট রান্নাটা। তো দেখা যায় রিয়ন পছন্দ করে, আমি প্রায়ই করি। আর তারপরে দেখা যায় বাবা মা যেহেতু আসছে, প্রতিদিন মাই রান্না করছে, তাই ভাবলাম আজকে আমার মতো করে একটু রান্না করে খাওয়াই। তো আমার রোস্ট কিন্তু রেডি। তো আমি এই যে সব কিছু রেডি করে নিয়েছি। তো আমি সব কিছু এই যে টেবিলেও দিয়ে দিয়েছি। তো টেবিলে সব কিছু সাজিয়ে রেখেছি। এখন হচ্ছে আমি রান্নাঘরটা পরিষ্কার করে স্নান টান করে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করবো একসাথে। আর দেখা যায় বাবা মা অনেকদিন পরে আসছে, চলে যাবে, খুব বেশি দিন থাকবে না, কয়েকদিন থেকেই চলে যাবে। তো যে কদিন এসেছে তারাই, মাই বেশি করে, আমাকে কাজ করতে দেয় না বললেই চলে। তারপরেও আমি চেষ্টা করি যত সময় পারি মাকে একটু হেল্প করার, এই আর কি। তো আজকে রান্না করেছি, মাই সব কিছু গুছিয়ে দিয়েছে, আমি রান্নাটাই করেছি, তাও ভালো লাগছে আর কি। তো এই যে সব কিছু দেখো গুছিয়ে নিয়েছি, সাথে একটু ডালও করেছিলাম, ডালটা রিয়নের জন্য, আমারও ডাল ভালো লাগে তাই। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ ভিডিওটা শেয়ার করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফলো দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি subscribe করে চ্যানেলের সাথেই থেকো।